নেপালের মতো ভারতবর্ষে হবে মোদি অমিত শাহ, জেনে রাখুক। মতুয়া ধর্মের বিভীষণ হচ্ছে ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুর, বিস্ফোরক মমতা বালা ঠাকুর। শুক্রবার চুঁচুড়া রবীন্দ্রনগর কালীতলা এলাকায় অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ হুগলি ডাকে এসআইআর ও সিসি এর প্রতিবাদে সভা করে। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ও মতুয়া সম্প্রদায়ের সদস্য মমতা বালা ঠাকুর। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসআইআর প্রসঙ্গে কেন্দ্র সরকারকে আক্রমণ করে বলেন, কেন্দ্র সরকার একটার পর একটা আইন করে কিভাবে মতুয়া সম্প্রদায়ের মানুষের গোলামে পরিণত করতে চাইছে। এতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে মতুয়া সম্প্রদায়ের মানুষ। মতুয়া সম্প্রদায়ের আইডিওলজি বিজেপি আর এর সাথে মেলে না। আইনের মাধ্যমে দিয়ে এরা ধ্বংস করতে চাইছে একটা ভয়াবহ পরিস্থিতি। এর বিরুদ্ধে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ লড়াই করে এসেছে। দু হাজার তিন সালে যে কালা কানুন তৈরি করেছিল অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী, তখন ঠাকুরবাড়িতে দু হাজার চার সালে অনশনে বসেছিলেন বড়মা বীণাপাণি ঠাকুরের নেতৃত্বে এবং আমার স্বামীর নেতৃত্বে। আমার শ্বশুর মশাইয়ের প্রথম থেকে লড়াই ছিল, যখন দেশভাগ হয় তখন থেকে লড়াই ছিল উদ্বাস্তুদের নিয়ে। তাদের এই কাজকে আমি এগিয়ে নিয়ে যাব। আমার জীবন থাকতে লড়াই চলবে। বিভিন্ন বিধানসভায় আমার প্রতিবাদ জানাচ্ছি। এরপর লোকসভা এবং উনিশ অক্টোবর বড়মার জন্মোৎসবে রাত বারোটার পর তখন আমরা ঘোষণা করব কলকাতার বুকে আমরা কবে বৃহত্তর আন্দোলনে নামবো, প্রয়োজনে আমরা দিল্লি যাব। আপনাদেরই পরিবারের ছেলে শান্তনু ঠাকুর তিনি চাইছেন এসআইআর হোক। সে প্রসঙ্গে মমতা বালা বলেন, ভালো মন্দ নিয়ে জগৎ বংশ যদি কুলাঙ্গার জন্ম নেয়, এই জাতিকে ধ্বংস করার জন্য প্রয়োজনে শান্তনু ঠাকুরকে নিয়েছেন। মতুয়া ধর্মের বিভীষণ হচ্ছেন ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুর। তাকে নিয়ে ধ্বংসলীলা শুরু করেছে আর এস এস এবং বিজেপি। আর তার জবাব মতুয়াদা দেবে। মতুয়া কোনো ফর্ম ফিল আপ করবে না। জোর করে বাগদায় একজনকে করিয়েছে। বিজেপি ছলে বলে কৌশলে বিভিন্নভাবে চেষ্টা করছে। বিল পাশ করার পর তারা ভেবেছিল মানুষ ফর্ম ফিল আপ করবে, কিন্তু করেনি বলে সেটাকে ঘুরিয়ে হিন্দু কাট করা শুরু করেছে। মতুয়াদের বলবো, সিএ তে অ্যাপ্লাই করতে গেলে চার পাঁচটা ধর্মের কথা উল্লেখ করেছে, সেখানে মতুয়া ধর্মের কোনো উল্লেখ নেই, মুসলিম নেই, মতুয়া নেই, তাহলে মতুয়ারা কোনো পর্যায়ে পড়ে? মোহন ভগবত তিনি নিজেই বলেন হিন্দু কোনো ধর্ম নয়, সেখানে হিন্দু কার্ড কি করে দেয়? বিজেপি মিনিস্টারের নিজের বাড়িতে ক্যাম্প খুলে কিভাবে ফর্ম দেয় এবং বিপুল পরিমাণে টাকা তুলছে, সেই টাকা কোথায় যাচ্ছে তার হিসেবে কোথায়? তার মানে নরেন্দ্র মোদী অমিত শাহ সেই রাস্তা খুলে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্নভাবে ফাঁদ পাচ্ছে আমাদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য। এর প্রতিবাদ হচ্ছে হবে। এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য। এতদিন কেন করেনি? ছাব্বিশে বিধানসভা ভোটে আরো কয়েক মাস বাকি রয়েছে, তারা ভাবছে এটা করে আমরা ভোটে জিতবো। মানুষ এটা বুঝতে পারছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি বিভিন্ন জায়গায় গেছি, হিন্দু না মুসলিম বোঝাতে জামা প্যান্ট খুলতে হচ্ছে। এটা কোন স্বাধীন দেশে আমরা বাস করছি? ইংরেজকে তাড়িয়েছি, কিন্তু তার থেকে আমরা এখনো পরাধীন এদেশে। তাহলে কি বিজেপি এসে গোলাম তৈরি করলো এবাদের? আমরা কি খাবো, কি ভাষা কথা বলবো সেটা তারা কি ঠিক করবে? বাংলা ভাষা বললে গ্রেপ্তার করা হচ্ছে, কোনো প্রতিবাদ হবে না। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে উত্তর মানুষ দেবে। পরিবার থাকলে সমস্যা হবে, সঠিক কোনটা সেটা মতুয়াদের কাছে নিতে হবে। আইনে করেছে বিজেপি, তৃণমূল করেনি। আমরা চাই কোনো শর্ত থাকবে না, আইন পরিবর্তন করে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আগামীতে নেপাল কি হয়েছে দেখেছেন তো? চ্যালেঞ্জ করে বলছি, ভারতবর্ষ সেটা হবে। মোদি অমিত শাহ যেটা জেনে যাকে আমরা সব রকম ভাবে চেষ্টা করতে বাধা দেওয়ার। মানুষকে এভাবে অস্বস্তিতে ফেলা যাবে না। একজনের নাগরিকত্ব বাতিল গেলে আমরা তাদের পাশে থাকবো। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
তখন ঠাকুর বাড়িতে দু হাজার চার সালে অনশনে বসেছিল বড় মা বীণাপাণি ঠাকুরের নেতৃত্বে এবং আমার স্বামী কপিল কৃষ্ণ ঠাকুরের নেতৃত্বে, এবং আমার শ্বশুর মশাই প্রমথরঞ্জন ঠাকুর সেই প্রথম দেশ ভাগার, যখন দেশ ভাগ হয় তখন থেকে তার লড়াই ছিল যে উদ্বাস্তুদের নিয়ে। তাদেরই কাজকে আমি এগিয়ে নিয়ে যাব। আমি যতদিন বেঁচে থাকবো এই লড়াইকে, আমার জীবন থাকতে এই লড়াই আমরা করব। আমরা বিভিন্ন জায়গা আমাদের শুরু হয়ে গেছে।
বিভিন্ন বিধানসভায় আমরা এর বিরুদ্ধে আচরণ করছি, প্রতিবাদ করছি। এবং এরপর লোকসভা, লোকসভা থেকে শুরু হবে আমাদের আগামী বড় মার জন্মোৎসবে উনিশে অক্টোবর রাত বারোটার পরে আমাদের বীণাপাণি ঠাকুরের জন্মোৎসব আমরা ঘোষণা করব যে কলকাতার বুকে আমরা কবে বৃহত্তর আকারে আন্দোলন করব। পরবর্তী দরকার হলে আমরা দিল্লিতেও যাব। সেখানে বংশ যদি কুলঙ্গার জন্ম নেয়, এই জাতিকে ধ্বংস করার জন্য কাউকে যদি প্রয়োজন হয় সেটা শান্তনু ঠাকুরকে নিয়েছে। রাবণকে মারতে পারতো না রাম যদি বিভীষণকে টেনে না নিত। মতো ধর্মের বিভীষণ হচ্ছে ঠাকুর বাড়ির শান্তনু ঠাকুর, তাকে নিয়ে এই ধ্বংসলীলা শুরু করেছে আরএসএস এবং বিজেপি। তার জবাবটা মতরাই দেবে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।